তাদের থেকে সমস্ত রিপোর্ট নিয়ে অলরেডি আমাকে দেখিয়েছে, এবং সেটা যদি হয় তাহলে বলতে পারবো কেন যাও। অনেক সময় যখন বলি যে কেন যাচ্ছ তোমরা, তা আমাদের মুখ মুশকিল হয়ে যায়, কারণ এখানে এখন অনেকটা রিডিউস হয়েছে, আগের থেকে তো কথায় কথায় আমরা রেফার করতাম, এবং মানুষেরও আস্থা বেড়েছে। এখানে আমাদের আটটা থেকে নটা super speciality start হয়েছে, তারপরেও মানে sky is the limit, আমরা সবাই জানি মানুষের চাহিদা অনেক বেশি, মানুষের শরীর স্বাস্থ্যের বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে চায়। তো আমরাও চাইছি আমাদের গভর্নমেন্টের তরফ থেকে প্রাইভেট মানে যদি ইনভেস্টার আসে, আমরা সেটাও খুব শিগগিরই আমরা করব। এখানে সিজাকেও আমরা একটা জায়গা আমরা নির্ধারণ করে দিয়েছি, তারাও একটা এখানে খুলবেও। মণিপুরের অবস্থা আপনারা জানেন যে খুব বেশি একটা, ওরা বলছিল যে আমরা এখন চাইছি যে শিফট করতে চাইছি ত্রিপুরাতে, ওরা বলছিল কালকে। আমরা বললাম, ভালো, চলে আসো, আমরা তো রেডি আছি। তো আস্তে আস্তে করে, কারণ ত্রিপুরাতে যেহেতু ল অ্যান্ড অর্ডার মানে খুব ভালো আছে, মানুষ এখন চাইছে নর্থ ইস্টের মধ্যে ত্রিপুরাতে অনেক আসতে চাইছে, আমরা সেই চেষ্টাটা করছি। এবং আমি আশা করি যে এই ধরনের যে প্রজেক্ট এখানে এসছে, সেই প্রজেক্ট সাকসেসফুল হবে। আমাদের এখানে এর আগেও এজিএমসির মধ্যে আইসিএমআর এর অনেক প্রজেক্ট ছিল এবং এখনো চলছে অনেকগুলো, টিএমসির মধ্যে অনেক প্রজেক্ট ছিল। আমিও একবার আইসিএমআর এ গিয়েছিলাম, আমি একটা প্রজেক্টে, সেটাও ওখানে আমার প্রেজেন্টেশন দিতে হয়েছিল ওরাল ক্যান্সারের উপরে, তো সেটা আর হয়নি কারণ আমি যেহেতু এদিকে চলে এসেছি। তা আমাদের ডাক্তারবাবুরা এবং এতে করে প্রজেক্টের সাথে যুক্ত বাইরেরও অনেক ফ্যাকা মানে ডাক্তারও কিন্তু যারা জুনিয়র ডক্টর তারাও এর মধ্যে আমি দেখেছি যে মানে একটা হচ্ছে পেশেন্ট, পেশেন্টকে দেখা, পেশেন্টের ট্রিটমেন্ট করা, কিন্তু যারা এই ধরনের রিসার্চ প্রজেক্টে থাকে তাদের মধ্যে আমি দেখছি বডি ল্যাঙ্গুয়েজ, তাদের মাইন্ডসেট কিন্তু অনেকটা বেটার, আমি দেখি অনেক ওদের মধ্যে স্যাটিসফ্যাকশন থাকে, কারণ তাদের এই রিসার্চের পরেই কিন্তু ইমপ্লিমেন্টেশনটা করে যারা ক্লিনিক্যাল যারা আছে বা ফিল্ডে যারা যায় তাদের। যে এই ধরনের প্রজেক্ট আমি আশা করি আগামী দিন সেটা ভালো হবে এবং।